إنا أعطيناك الكوثر فصل لربك وانحر إن شانئك هو الأبتر.
সূরাটির সংক্ষিপ্ত পরিচয়। সূরা আল কাউসার কুরআনের সবচেয়ে ছোট সূরা। এর আয়াত সংখ্যা ৩টি। এই সূরা নাজিল হয়েছে মক্কায়। এই সূরার মূল বিষয় হচ্ছে আল্লাহর পক্ষ থেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান, কৃতজ্ঞতা ও বিরোধীদের পরিণতি। মর্মার্থ ও ব্যাখ্যা। ১. নিশ্চয়ই আমি আপনাকে কাউসার দান করেছি। এখানে কাউসার বলতে বোঝানো হয়েছে বিপুল কল্যাণ। এর মধ্যে জান্নাতের একটি নদী হাউজে কাউসার, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের প্রাচুর্য, সম্মান, মর্যাদা ও স্থায়ী প্রভাব অন্তর্ভুক্ত। অর্থাৎ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন দান দিয়েছেন যা সীমাহীন। ২. অতএব আপনি আপনার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ুন এবং কুরবানি করুন। এই আয়াত কৃতজ্ঞতার শিক্ষা দেয়। আল্লাহর এত বড় নিয়ামতের জবাবে এবাদত, নামাজ ও ত্যাগের মাধ্যমে একমাত্র আল্লাহর জন্যই জীবন পরিচালনার নির্দেশ দেওয়া হয়েছে। ৩. নিশ্চয়ই আপনার শত্রুই তো নির্বংশ, যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তুচ্ছ করত ও তার নাম মুছে যাবে ভাবত। আল্লাহ জানিয়ে দিলেন, প্রকৃতপক্ষে তাদের নামই হারিয়ে যাবে, আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্মরণ ও প্রভাব চিরস্থায়ী হবে। এই সূরা আমাদের শেখায়, আল্লাহ তার প্রিয় বান্দাদের অপমানিত করেন না। নিয়ামতের বিপরীতে কৃতজ্ঞতা ও এবাদত জরুরি। সত্যের পথে অবিচল থাকলে শত্রুদের ষড়যন্ত্র ব্যর্থ হয়। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে নেয়ামতের শুকরিয়া আদায় ও সত্যের উপর অবিচল থাকার তৌফিক দান করুন।